Good morning everyone, welcome to our another new vlog. তোমরা তো আগের ভ্লগে দেখতেই পেলে পলাশা স্টেশনে আমাদেরকে দুজন দাদা, মানে আমাদের দাদা আর কি, রিসিভ করতে এসছে। তারপরে ওখান থেকে পুরো সোজা চলে এসেছিলাম আমরা লজে। আমরা লজে এই কারণেই এসেছিলাম, কারণ ওখানে স্টেশন থেকে প্রায় যেতে আরও 1 ঘন্টা মতন সময় লাগবে, যেখানে ওই অনুষ্ঠান পুজো পারপাস আমার শ্বশুরবাড়ি যেখানে, সেখানে আরও 1 ঘন্টা সময় লাগবে। কিন্তু সেটা যাওয়া বড় কথা নয়, বড় কথা হলো ওখানে প্রচুর লোকজন, অনেক রিলেটিভসরা ওখানে এসছে। তো সেখানে ইভানকে নিয়ে একটু অ্যাডজাস্ট করাটা সমস্যা। তো ও কীভাবে থাকবে না থাকবে আমি তো কিছুই বুঝতে পারছি না, কারণ ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স। এখানে এসেই মাত্র আমি রাইস কুকারটা বার করে ফেলেছি, যে স্টিম কুকারটা আমি নিয়ে গেছিলাম বাড়ি থেকে। এটা আমি ইভানের জন্য, ও ছোট্ট যখন ছিল তখন আমি এটা কিনেছিলাম। বাইরে যতবার ট্রাভেল করেছি ততবার এটা আমি ক্যারি করেছি। এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট। বাচ্চাদের বাইরে খাবার দেওয়ার থেকে আমার মনে হয় এরকম একটা স্টিম কুকার কিনে নিয়ে গিয়ে বাইরে গিয়ে কুক করা অনেক ভালো। আমি সব ভেজিটেবলস কেটে নিয়ে ওখানে স্টিমে বসিয়ে দিয়েছি, প্লাস ওর সাথে চাল টাল আর একটু লবণ একটু হলুদ দিয়ে আমি ওর খাবারটা ওখানে রেডি করে নিচ্ছি। আর ওখানে বাবার সাথে ও একটু বেরিয়েছিল রুমে আসতে না আসতেই, তারপরে দোকান থেকে কী সব কিনে নিয়ে এসছে। কিনে নিয়ে এসে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ প্রচণ্ডই টায়ার্ড ছিলাম। আর তারপরে বিকেলবেলা আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম এই কারণেই আমি একটা ব্লান্ডার করে ফেলেছি এরই মধ্যে, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এখানে দোকানগুলো দেখো, আমি একটা সিলভার জুয়েলারি শপে এসেছি, যেখানে শুধু সিলভার আইটেম পাওয়া যায়। সাউথের সবথেকে মেন ইম্পর্ট্যান্ট যে জিনিসগুলো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হলো পায়ের নুপুর, পায়ের যে আঙট বা আংটি বলে যেগুলো সেইগুলো, আর হচ্ছে ওদের বিয়েতে দেয়া যে মঙ্গলসূত্র সেটা, আর হচ্ছে এই কাঁচের চুড়ি, সেইগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো আমি মঙ্গলসূত্রটা পরে চলে এসেছিলাম, কিন্তু পায়ের আংটি, নূপুর, চুড়ি এইগুলোর কথা বিশ্বাস করো আমার কিচ্ছু মনে নেই। তো কি করব, হাজব্যান্ড বললো যে এখান থেকেই কিনতে হবে, কিছু করার নেই, কারণ ওদের মধ্যে এই চলটা ভীষণ আছে, এইগুলো না পরলে, মানে বিবাহিত মেয়েরা না পরলে ওরা ভীষণ বকাবকি করবে আমাকে। তো সেই ভয়তে আমি কিচ্ছু করার ছিল না, কোনো অপশানও ছিল না। আমি এখান থেকে সুন্দর কাঁচের চুড়ি, পায়ের নুপুর, আংটি সব কিনে নিয়েছিলাম। আর ইভান খুব বায়না করছিল, তাই জন্য ও এই ব্যাট বলটা কিনেছে, ব্যাট বলের সেটটা। তো তারপরে আমরা সব কিছু কেনাকাটা করে নিয়ে একটু দোকান থেকে রাতের খাবারটাও নিয়ে নিয়েছিলাম। চলো তোমাদেরকে রুমে গিয়ে দেখাই আমি কি কি কিনেছিলাম। এখানে সুন্দর আমি রেড দুটো চুড়ি নিয়ে নিয়েছিলাম। এগুলো না পরলে খুবই বকবে, আমার কোনো অপশানও ছিল না, তাই রেড চুড়ি টিপের পাতাটা পর্যন্ত ক্যারি করিনি, টিপের পাতা নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম সুন্দর নুপুরটা, আর নিয়ে নিয়েছিলাম পায়ের আংটি। এইগুলো আমি সব কেনাকাটা করে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এটাই আমার মঙ্গলসূত্রটা, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যেটা আমাকে পরতে হবে। হোটেলে এসে আমি কিন্তু ইভানের খাবারটা রেডি করে নিচ্ছিলাম, কারণ ওকে রাতে খাওয়াতেও হবে। আর ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছিলাম, কারণ ও তাহলে খাওয়াতে সুবিধা হয়, ও দুষ্টুমিটা কম করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। সবাই খুব ভালো থেকো। কালকে সকালে আমরা কী কী করছি নেক্সট ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।